প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা গত ভিডিওতে আলোচনা করেছি অতিরিক্ত ওজন হলে আপনার কি কি ধরনের সমস্যা হতে পারে সেই বিষয় নিয়ে। আজকে আমরা আলোচনা করব যে আপনি অতিরিক্ত ওজন কিভাবে কমাবেন সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রিয় দর্শক, আপনারা যারা অতিরিক্ত ওজন আছে যাদের, তারা এক একজন এক একভাবে ওজন কমানোর জন্য চেষ্টা করে। কেউ ইউটিউব দেখে, কেউ ফেসবুক দেখে, কেউ নিজে থেকেই বিভিন্নভাবে ওজন কমানোর চেষ্টা করে, কিন্তু দেখা যায় যে খুব একটা সফল কাম হতে পারেন না, ওজন খুব একটা কমে না, বা কারো ক্ষেত্রে যদি ওজন কমেও থাকে পরবর্তীতে দেখা যায় আবার ওজনটা ফিরে আসে, অর্থাৎ ওয়েট আবার রিগেইন হয়। তো কেন এরকম হয় সেটি আপনাদের একটু জানা দরকার। কারণটি হচ্ছে যে আপনি ওজন কমানোর যে সাইন্টিফিক ওয়ে আছে বা বৈজ্ঞানিক যে পদ্ধতি আছে, সেই বৈজ্ঞানিক পদ্ধতি আপনারা ব্যবহার না করার কারণে আপনাদের ওজন কমছে না, বা ওজন কমলেও সেটি আবার পুনরায় ওজন রিগেইন হয়ে যাচ্ছে। ওজন কমানোর যে বৈজ্ঞানিক পদ্ধতি সেটি হচ্ছে ইন্টিগ্রেটেড কেয়ার মডেল, অর্থাৎ আমাদের যে লাইফ স্টাইল ইন্টারভেনশন সেটিকে আমাদের গুরুত্ব দিতে হবে। লাইফ স্টাইল ইন্টারভেনশন যেমন আমাদের ডায়েট করতে হবে, ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, বিহেভিয়ারাল থেরাপি ফলো করতে হবে, এবং নতুন আরেকটি সংযোজন হয়েছে ফাংশনাল ফুড। আজকে আমরা ডায়েট নিয়ে আলোচনা করব যে আপনি ডায়েট করবেন, কি ধরনের ডায়েট আপনি খাবেন, সেই বিষয়গুলি নিয়ে আজকে আমরা আলোচনা করব। ডায়েটটা কিন্তু খুব সহজ বিষয় নয়। আপনি হঠাৎ করেই খাবার কমিয়ে দিলেন, হঠাৎ করেই কার্বোহাইড্রেট কমিয়ে দিলেন, তাহলেই যে আপনার ওয়েট কমে যাবে ব্যাপারটা কিন্তু এরকম নয়। আপনার ডায়েটটা হতে হবে সাইন্টিফিক ওয়েতে। হ্যাঁ, বিভিন্ন গবেষণা বলে যে ডায়েট should be individualised, অর্থাৎ ডায়েটটা কিন্তু প্রত্যেকের জন্য আলাদা আলাদা হবে। কারণ কি? কারণ ডায়েটটা ডিপেন্ড করে অনেকগুলা ফ্যাক্টরের উপর। ডায়েট ডিপেন্ড করে আপনার বয়স, আপনার ওজন, আপনার উচ্চতা, আপনার খাবারের চয়েস, আপনার অর্থনৈতিক অবস্থা, আপনার বিএমআই, হ্যাঁ আপনার পুরুষ না মহিলা, এরকম অনেকগুলা ফ্যাক্টরের উপর কিন্তু আপনার ডায়েটটা ডিপেন্ড করে। এবং এই ধরনের ডায়েট যখন আপনি খাবেন, কি পরিমাণ ডায়েট খাবেন, কতটুকু ডায়েট কমাবেন, সেটি কিন্তু আপনার ক্যালকুলেশন করে বের করতে হবে। আপনি যদি শুধুমাত্র আন্দাজে বা ইউটিউব ফেসবুক দেখে আপনি ডায়েট করেন, সেটা প্রপারলি হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, যে কারণে আপনি ওজন কমাতে পারেন না। এবং ডায়েট করতে গেলে অবশ্যই একজন রেজিস্টার্ড ডায়েটিশিয়ান বা ডায়েট স্পেশালিস্টের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনাকে ডায়েট করতে হবে। এই ডায়েট চার্ট তৈরি করতে গেলে কিন্তু অনেকগুলা বিষয় এখানে আনতে হয়। যেমন আপনার বিএমআরটা দেখতে হবে, অর্থাৎ বেজাল মেটাবলিক রেটটা কেমন, রেস্টিং পজিশনে আপনার কতটুকু পরিমাণ এনার্জি প্রয়োজন, এবং সেই বিএমআই এর সাথে আমরা অ্যাক্টিভিটি লেভেলকে গুণ করে আপনার টোটাল ডেইলি এনার্জি এক্সপেন্ডিচার কত সেটা বের করতে হবে, এবং টোটাল ডেইলি এনার্জি আপনার কি পরিমাণ প্রয়োজন সেইখান থেকে সর্বোচ্চ আপনার 1000 কিলো ক্যালোরি প্রতিদিন কমানো সম্ভব। 500 থেকে 700 কিলো ক্যালোরি যদি কমানো যায় সেটি হচ্ছে উত্তম। এখন যদি 1000 কিলো ক্যালোরির বেশি আপনি কমিয়ে ফেলেন তাহলে কিন্তু এটা আপনার শরীরের জন্য নানান ধরনের ঝুঁকি তৈরি হবে। যেমন আপনার মাসল মাস কমে যেতে পারে, আপনার নিউট্রিশনাল ডিফিসিয়েন্সি হতে পারে, এরকম অনেক ধরনের জটিলতা আপনার শরীরে তৈরি হবে। সুতরাং আপনি ডায়েট করতে গেলে অবশ্যই একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে প্রপার ওয়েতে আপনার ওজনটাকে কমাতে হবে। আরেকটি বিষয় আপনাদের মনে রাখতে হবে যে আপনি যদি চান যে আপনি এক মাসের মধ্যেই 15 কেজি 20 কেজি ওজন কমিয়ে ফেলবেন, এটা কিন্তু সায়েন্সের বিরুদ্ধে হয়। কারণ একসঙ্গে যদি আপনি 15-20 কেজি ওয়েট কমিয়ে ফেলেন, আপনার শরীরের উপর মারাত্মক চাপ তৈরি হবে এবং বিরাট স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে যাবেন। আপনার সায়েন্টিফিক হলো আপনি 3 থেকে 3.5 কেজি ওয়েট যদি আপনি প্রতি মাসে কমাতে পারেন তাহলে আপনার শরীরের উপর চাপ কম পড়বে এবং ন্যাচারালি আপনার ওয়েট কমতে থাকবে। এবং আপনি 6 মাসের মধ্যে যদি 12 কেজি বা 15 কেজি ওয়েট কমাতে পারেন সেটি হচ্ছে আপনার সায়েন্টিফিক। আপনি এর চেয়ে বেশি কমাতে গেলে আপনার শরীরে নানান ধরনের ঝুঁকি তৈরি হতে পারে। সুতরাং প্রিয় দর্শক, আমি আপনাদের কাছে পরামর্শ দিব, আপনারা ইউটিউব, ফেসবুক এগুলি না দেখে আপনি একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে ডায়েটিশিয়ানের সুপারভিশনে যদি আপনি ডায়েট করেন তাহলে সেটি আপনার বিজ্ঞানসম্মত হবে এবং আপনার ওয়েট রিডাকশন সঠিকভাবে হবে এবং সেটি শরীরের উপর চাপ তৈরি করবে না এবং এটা দীর্ঘস্থায়ী হবে। আপনি যদি অন্য কোনো ওয়েতে আপনি ওয়েট কমাতে যান সেক্ষেত্রে ওয়েট তো কমবেই না, অনেক ক্ষেত্রে কিছু কমলেও পরবর্তীতে আবার রিগেইন হওয়ার সম্ভাবনা থাকে। আর আপনি যদি সায়েন্টিফিক সিস্টেম ফলো করে আপনি ডায়েট করেন, অর্থাৎ ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে তাদের সুপারভিশনে থেকে আপনি ডায়েট করেন, তাহলে কিন্তু আপনার ওয়েটটা ধীরে ধীরে কমবে এবং একটা সময়ে এটা লং টাইম বা এটা লংজিভিটি বা স্থায়িত্বটা ভালো হবে। তো প্রিয় দর্শক, আপনাদের ধন্যবাদ। পরবর্তীতে কথা হবে অন্য আরও যে বিষয়গুলি রয়েছে, যেমন exercise, behavioural therapy, functional food, এগুলি নিয়ে। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, পরবর্তীতে আমরা আরও ডিটেলস আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।